আসসালামু আলাইকুম, সোনাত এগ্রো ফার্মে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে বন্ধুরা আপনাদের দেখাবো অন্যরকম একটা পাখি, যেটা কোয়েল পাখি ঠিকই, কিন্তু হুবহু একটা বার্ডের মতো। হ্যাঁ বন্ধুরা, দেখতেছেন আশেপাশে যতগুলো পাখির আওয়াজ আসছে ঠিক ততটুকু একটা পাখির মতো। আপনারা পাখিটাকে অবশ্যই চেনেন, নাম হচ্ছে পাখিটার বুলবুলি। হ্যাঁ, আমাদের চট্টগ্রামের ভাষায় বুলবুলি বলে থাকে, আপনারা কি বলেন আমি জানি না। তবে আমি আপনাদেরকে ওই আমারও কোয়েল পাখিটা আমি দেখাবো হুবহু। দেখেন ওর মতো এই মাথায় একটা শিং উঠতেছে, এরকম হয়ে আছে। আপনারা দেখলে কিন্তু সেটা বুঝতে পারবেন আদৌ পাখিটার নাম কি এবং পাখিটার এরকম হওয়ার কারণ কি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধুরা লক্ষ্য করুন এই পাখিটা, হ্যাঁ এই পাখিটা দেখুন, এই পাখিটা দেখতে কিন্তু হুবহু এই যে বুলবুলি পাখিগুলোর মতো, মাথার উপর শিং গজাইছে এমন, তাই না বন্ধুরা? দেখতে কিন্তু অসাধারণ মাশাআল্লাহ, একদম অসাধারণ মাশাআল্লাহ। দেখুন খুব সুন্দর একটা পাখি, কি অপরূপ একটা পাখি, দেখুন হুবহু বুলবুলি পাখির মতো।